আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের কিছু তথ্য নিয়ে, যেমন উপনিবেশ, যেমন উপনিবেশ স্বাধীনতা কত সালে করেছিল, আয়তন কত, সীমানা, থানা কয়টি এবং সমুদ্র বন্দর কয়টি ইত্যাদি। তো আমরা প্রথমে দেখি উপনিবেশ কত সালে, কত থেকে কত সাল পর্যন্ত ছিল। বাংলাদেশ সাধারণত উপনিবেশ ছিল সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত, সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত সাল পর্যন্ত সাল পর্যন্ত। এবং বাংলাদেশ স্বাধীনতা লাভ করে সর্বদা জানো তোমরা সবাই উনিশশো একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে সালে ছাব্বিশে মার্চ মার্চ মাসে স্বাধীনতা লাভ করে। আর বাংলাদেশের আয়তন তো আয়তন বাংলাদেশের আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার কিলোমিটার। বাংলাদেশের বাংলাদেশের সীমানা হচ্ছে পাঁচ হাজার একশো আটত্রিশ, এটি হচ্ছে স্থল সরি এটি হচ্ছে মোট সীমানা। আর বাংলাদেশের স্থল সীমানা হচ্ছে চার হাজার চার হাজার চারশো সাতাশ কিলোমিটার, উপকূল হচ্ছে সাতশো এগারো কিলোমিটার। আর রাজনৈতিক রাজনৈতিক সমুদ্র সীমানা হচ্ছে বারো নটিক্যাল মাইল মাইল। আর অর্থনৈতিক বাংলাদেশের সমুদ্র বাংলাদেশের যে সীমানা রয়েছে তার মধ্যে সামুদ্রিক সীমানার যে অর্থনৈতিক যে অংশটি রয়েছে সে অর্থনৈতিক অংশটি হচ্ছে দুইশো নটিক্যাল মাইল, দুইশো নটিক্যাল মাইল। আর ক্ষুদ্র নৃগোষ্ঠী যে বাংলাদেশে যেগুলো উপজাতি বসবাস করে, যেমন চাকমা, মারমা, গারো, সাঁওতাল, ম্রো, হাজং ইত্যাদি, এর সংখ্যা হচ্ছে পঞ্চাশটি, সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। এছাড়া অন্যান্য বই যেগুলো রয়েছে যেমন যেমন এইচএসসি সমাজবিজ্ঞান বই ছিল, এইচএসসি সমাজবিজ্ঞান বই ছিল সাতান্নটি, সাতান্নটি। এছাড়া অন্যান্য বইয়ে বিভিন্ন রকম বলা হয়েছে। বিভাগ রয়েছে হচ্ছে না আটটি, আটটি বিভাগ, সংখ্যা হচ্ছে চারশো পঁচানব্বইটি। এ হলো আজকে ছোট্ট একটি আলোচনা। তো দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, বাই।